চিকেন খেতে খেতে যখন একঘেয়েমি লাগে আর খেতে ভালো লাগে না, তখন কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে বাড়িতে একবার দই চিকেন বানিয়ে দেখবেন, সত্যিই অসাধারণ খেতে লাগে।
নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের চিকেনের একটা রেসিপি দেখাবো। চিকেন তো আপনারা অনেক রকমভাবে রান্না করেছেন, আজ আমি যে সহজ পদ্ধতিতে দেখাবো সেটা দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমি চিকেনের যে রেসিপিটা দেখাবো এর জন্য বাড়তি কোনো উপকরণের দরকার হবে না। বিশেষ করে যারা নতুন রান্না করছেন তাদের জন্য তো এটা ভীষণ ভালো, এত কম সময়ে হয়ে যায় আর মাত্র সামান্য কয়েকটা উপকরণ যেগুলো আমাদের রান্নাঘরে সবসময় থাকে। তাহলে দেরি না করে মূল রেসিপিতে চলে যাচ্ছি।
দই চিকেন করার জন্য এখানে আমি নিয়েছি চিকেন আর দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই, পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি বড় চামচের দু চামচ টক দই নিয়েছিলাম, পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি তেল। দই চিকেন করতে কিন্তু খুব বেশি তেলের দরকার হয় না, সামান্য একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ আর টমেটো বাটা একসাথে মেখেছিলাম, দু চামচ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে কষিয়ে নেব। এবার আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আধ ঘন্টা রেখেছিলাম, এই চিকেনের টুকরোগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে। এবার ভালো করে কষাবো। এবার মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে। যে কোনো রান্নাতে দই দিলে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখতে হয়, খুব কম আঁচে রান্নাটা করতে হয়। চিকেনটা যখন ম্যারিনেট করেছিলাম তখন একবার নুন দিয়েছিলাম, একবার হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। ঢাকাটা দিয়ে আমি তো দশ বারো মিনিট রেখেছিলাম, এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু টক দইটা ব্যবহার করেছি তাই জন্য একটু চিনি দিলাম, খুবই কম। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এরপর এটা ভালো করে মিশিয়ে নিয়ে দেখাচ্ছি। রান্নাটা তো প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের দেখাচ্ছি।
একদম রেডি হয়ে গেল দই চিকেন। আমি কিন্তু দই চিকেনটা এইভাবে সহজ পদ্ধতিতেই বানাই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে তো বুঝতেই পারছেন যে এত সুন্দর যেটা দেখতে সেটা খেতে কতটা ভালো হবে। সত্যি এইভাবে যদি বাড়িতে আপনারা একবার চিকেন বানান, বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর খেতে হয়। একবার যদি বাড়িতে বানান, বাড়ির লোক কিন্তু বারবার অনুরোধ করবে এটা রান্নার জন্য। তাহলে আর দেরি না করে একবার রান্নাটা করেই ফেলুন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।